বাংলা সিটি নিউজে আজ এক অভিনব খবর। বিধাননগর পৌরসভার অন্তর্গত 39 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ চিরিমার উদ্যোগে এক অভিনব প্রয়াস, যা মানুষের ভাবনার বাইরে। দত্তবাদ এলাকায় সেপটিক ট্যাঙ্ক ও সামাজিক এবং ব্যক্তিগত টয়লেটগুলিতে ভিজানোর জন্যে একটি জৈব পরিবেশ বান্ধব সমাধানে প্রবর্তন করলেন। দ্রব্য কঠিন স্লাজ কমিয়ে দেবে এবং মানুষের মল পদার্থকে ও CO2-কে জলে রূপান্তরিত করবে। রাজেশ চিরিমার এই প্রয়াসকে এলাকার মানুষরা কুর্নিশ জানিয়েছে।
এখানে density of population যেটাকে আমরা বলি, বহু কম জায়গার মধ্যে বহু সংখ্যক মানুষ আমাদের দত্তাবাদে বাস করে। এবং দত্তাবাদে আজ থেকে 10-15 বছরের আগের ছবি এবং লাস্ট 10 বছরের ছবিটাতে অনেক পরিবর্তন এসছে। আমরা এর ইতিমধ্যে আপনাদের জন্য অনেকগুলো নির্মল বাংলা বলুন বা কমিউনিটি টয়লেটের মাধ্যমে যারা নিজেদের টয়লেট আলাদা করে, বাথরুম আলাদা করে বানাতে চাইছিলেন, তাদের সেপটিক ট্যাঙ্কের মাধ্যমে আমরা সুবিধা প্রদান করি। কেন সব জায়গায় ড্রেনেজের ব্যবস্থা নেই, যেটা আমি আগেও বললাম, খুব কম জায়গাতে অনেকগুলো মানুষ থাকার ফলে কি হয়েছে, খুব পাশে পাশে বাড়িঘর হয়ে গেছে, ওখানে ড্রেন করার আমাদের কাছে কোনো উপায় ছিল না। কিন্তু সেপটিক ট্যাঙ্কের মাধ্যমে বেশিরভাগ লোক আপনারা টয়লেটের ব্যবহারটা করেন, করেন তো? তো একটা অসুবিধা যেটা হয়, প্রায় ওটা এক বছর পর পর বা অঞ্চলের ভিতরের দিকে দেখা যাচ্ছে কি গাড়ি আমাদের পৌঁছয় না। তখন কি করা হয়, ওই সেপটিক ট্যাঙ্ককে বন্ধ করে পাশে আবার একটা সেপটিক ট্যাঙ্ক করে দেওয়া হয়। এবং অনেক সময় আমরা দেখেছি সে টয়লেটের ব্যবহারটা বন্ধ করে আবার নতুন করে টয়লেট করতে হয়। তো এই একটা অসুবিধা আমাদের কাছে বড় অসুবিধা হয়ে দাঁড়িয়েছে বিগত কয়েক মাসে, কয়েক বছরের মধ্যে।
বায়ো একটা এমন product, biological solution, আমাদের নাগাল্যান্ড ফার্স্ট এটা ইউজ করেছে। এই ফর্মুলেশন আমরা R&D করেছি আপনাদের কলকাতা IISER, Indian Institute of Science and Research, ওখানে 2016-এ আমরা এই R&D start করেছি। উনি হয়েছে team leader. R&D start করেছি 2016 and 2019, 3 বছর লেগেছে ওকে পাওয়াতে to get this and then successfully completed the R&D.
এবার our Nagaland government is the first government to try and use it, and it was very successful. এরপরে 2022 আপনাদের West Bengal Pollution Control Board আমাকে ডেকেছেন, বলছেন কি আমরাও আপনার প্রোডাক্টটা ট্রাই করতে চাই, টেস্টিং। উনি এই প্রোডাক্টটা নিয়ে এক বছর উনি অনেক জায়গাতে ট্রায়াল করে তারপরে সাকসেসফুল হয়ে রেকমেন্ডেড করেছেন।
Tank used to get filled up. এরকম টয়লেটে একটা আমরা ফেলে দিচ্ছি, কিন্তু যেগুলো খারাপ আছে ওখানে যাবো। স্পেশালি ওই যে শ্যামলের ওখানে আছে, তোমার এদিকে পিছনে।
Then you will able to find out the difference.
এখানে তুমি কোনো এ পাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
But here we will just charge it to show you how it has been charged. So we'll charge two bottles.
और कितना तो बोलना मत कि हम बैठ जाएंगे।
That's enough.
Sir, चलिए।
Thank you. मत डालो, पानी पूरा मत डालो, आधा डालो, आधा डालो।
এখানে আছে।
उधर आधा, इधर डालो। डालो, डालो, थोड़ा डालो और डालो। ब्लीचिंग नहीं चलाने का।
क्या ब्लॉक हो गया क्या?
ओवरफ्लो हो गया। लोड है। और वो लोग ब्लीचिंग चला रहा है। Dr. Punyashlok Bhaduri, the main person behind. তারপরে আমরা এই R&D 3 years নিয়েছেন টু কমপ্লিট। 2019 এ আমাদের এই R&D শেষ হয়েছেন। তারপরে আমরা এইটাকে নিয়ে অনেক ট্রায়াল রান করেছি। তারপরে আমি যেহেতু নাগাল্যান্ড থেকে আমাদের ফ্যাক্টরি ওখানে সেট আপ করেছি, আর আমাদের নাগাল্যান্ড government first purchase করে এই রেজাল্ট পেলো, অনেক সাকসেসফুল। অনেকজনে এই সেপটিক ট্যাঙ্ক একটা ভীষণ প্রবলেম কমিউনিটি উপরে। এই সিসপুল, অনেকটা জায়গা আছে সিসপুল যেতে পারে না, অনেকটা গলি, ছোট জায়গা, তো ওখানে ইভাকুয়েশন প্রবলেম আছে, সেপটিক ট্যাঙ্ক ভর্তি হয়ে যাচ্ছে, কি করবে? তো এই আমাদের সলিউশন নিয়ে ওরা ঢেলেছেন, আর ওরা পুরো এই সেপটিক ট্যাঙ্কের যতটা ময়লা আছে সব নিউট্রাল, সব জল হয়ে যাচ্ছে। সেরকম এই প্রোডাক্টটা একটা বায়োলজিক্যাল ফর্মুলেশন, এটা কেমিক্যাল নয়, সেটা ভেরি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। আর এই প্রোডাক্টটা ওখানে সাকসেসফুল ইউজ করার পরে আমরা এখানে কলকাতাতে এসে আবার WPCB, West Bengal Pollution Control বোর্ডে অনেকটা ওরা ট্রায়াল করেছে আমাদের প্রোডাক্ট নিয়ে, আর অনেক সাকসেসফুল ওরা এই ট্রায়াল রানটা শেষ হয়েছে। আর উনি এই প্রোডাক্টটাকে রেকমেন্ড করছেন। আর সেটা ওরা অনেক কিছু এই প্রবলেম সলভ করার পরে আরও যদি অনেক আরও প্রবলেম যদি আসে, সেটা অ্যাডভার্সিটি উপরে অনেক চেক করেছেন উনি। আর আজকে এটা উনি বলছেন, it is very good product. এই আজকে আমাদের আবার টু কাট শর্ট, আমাদের এখানে কাউন্সিলর আর আওয়ার রাজেশ চিরিমার, উনি আমাদেরকে এই অপরচুনিটি দিয়েছেন ওনার ওয়ার্ডকে, ওনার প্রবলেমটাকে একটু দেখতে। এই আজকে আমরা এসেছি, অ্যান্ড আমরা মানে করতে চাই যেখানে সেপটিক ট্যাঙ্ক অনেক প্রবলেমে আছে, অনেক মানে আমরা সামনে যেতে পারি না গন্ধর জন্য, সেরকম সেপটিক ট্যাঙ্কে আমরা ট্রায়াল করতে চাই। আর আমি আজকে এই সেই ট্রায়ালটা আমরা আজকে করেছি। আর আপনারা দেখবেন উইদিন ফিউ ডেজ এই স্মেলটাও চলে যাবেন, আর যতটা ব্লকেজ আছে, যতটা আপনার সেপটিক ট্যাঙ্কের প্রবলেম আছে, সব এটা দূর হয়ে যাবে।
Time duration, sir, after giving this Aerobio in the pan?
After Aerobio is charged, আপনাদের within 72 hours you will see no smell, zero smell. সেটা আজকে আমি বলছি, আর আপনারা নিজে দেখবেন। আজকে আমরা ঢেলেছি, 72 আওয়ার্সের পরে আপনি যাবেন এর সামনে, দেখবেন গন্ধ আছে কি না, আপনি নিজেরা বুঝতে পারবেন। সেই জন্য আজকে আমরা এই চার্জিং করলাম। আর ধীরে আস্তে আস্তে আপনি ধীরে ধীরে আপনি দেখবেন এই স্লাজটা জল হয়ে যাচ্ছে। আর আপনাদের কোনো সময় এই ট্যাঙ্ক কোনো দিন ফুল হবে না, আর কোনো দিনও এই প্রবলেম হবে না। কিন্তু আপনারা এটা মনে করবেন যে এক বছরে একবার এটাকে চার্জ করতে হবে।
এরপরে আর কোথায় কোথায় এটা প্রোডাক্ট স্যাম্পলিং হয়েছে, ইউজ হয়েছে?
এই R&D তো অনেক জায়গাতে, মানে ট্রায়াল প্রসেস তো অনেক জায়গাতে চলছে এখন। হ্যাঁ, not only West Bengal, অনেক জায়গাতে চলছে original trial process, but we are focused first to start from West Bengal in the city.
Thank you. Good name, sir?
My name is Wati Naksung Jamir.
Thank you.
মানুষের সুবিধার জন্য করা হয়েছে। আমাদের তো বেশিরভাগ দত্তাবাদে আপনারা জানেন densely populated area, এখানে বহু সংখ্যক মানুষ খুব কম জায়গার মধ্যে থাকে। তো আমাদের এখানে বেসিক্যালি আমরা 114টা নির্মল মিশন বাংলা, নির্মল বাংলা মিশনে টয়লেট করেছিলাম। তারপরে অনেকগুলো কমিউনিটি টয়লেট করা আছে, তারপরে অনেকগুলো ইন্ডিভিজুয়াল টয়লেট আছে। এই সব টয়লেট মানে 14-15 হাজারের আমাদের পপুলেশন এখানে মাত্র আমার ওয়ার্ডে দত্তাবাদ এরিয়াতে। তাই এখানে বেশিরভাগ লোকই কিন্তু সেপটিক ট্যাঙ্কের উপরে ডিপেন্ড করে। সেপটিক ট্যাঙ্ক হলো, সোক পিট হলো, এগুলো মাঝে মাঝে পরিষ্কার করাতে হয় এবং অনেক জায়গায় এরকম গলি অঞ্চলে আমাদের কর্পোরেশন গাড়ি পৌঁছয় না, মানে it is not accessible. তখন জামির স্যার নাগাল্যান্ড থেকে ইনি আমাদের West Bengal pollution control বোর্ডের মাধ্যমেই আমাদের কাছে এসেছিলেন। উনি একটা ভালো প্রোডাক্ট, তার সার্টিফিকেশান আছে, লঞ্চ করেছেন। উনি বলছেন কি এই ফ্লুইডটা যদি আমরা কমোডের মাধ্যমে সেপটিক ট্যাঙ্ক পর্যন্ত পৌঁছে দিই, এর যে এফেক্ট আছে তাতে আমাদের যে হিউম্যান ফেসিয়া এগুলো যে থাকে, মলমূত্র, এগুলো সব মাটি বা জল হয়ে যাবে। আর উনি আজকে কয়েকটা টয়লেট যেখানে অবস্থা একটু খারাপ ছিল, ইমিডিয়েটলি ক্লিয়ারেন্সের দরকার ছিল, ওখানে আমরা ওনার প্রোডাক্টটা ফেলেছি। 2 সপ্তাহের মধ্যে রেজাল্ট আসার আমরা আশা করি। যদি সাকসেসফুল হয়, এটা আরও মানুষ কাছে আমি পৌঁছে দেবো।
এটা নিয়ে কি কোনো কস্ট ফস্ট সেটিং হয়েছে?
এক্ষুনি সেটা it is all, আমার যতটা আছে আমি ট্রায়াল রানে করছি, আমার ওয়ার্ডের লোকেদের জন্য করছি। কস্ট ইনভলভ আছে, সেটা সরকারিভাবে ফিক্স করা হবে পরে। বাট আমি অতটা স্টেট ওয়াইড কিছু বলতে পারবো না। আমি আমার ওয়ার্ড নিয়ে চিন্তিত। আমার ওয়ার্ডের মানুষকে যদি আমি এই জিনিসটা পৌঁছে দিতে পারি ভালো করে, মানে যাতে ওদের ভালো হয়, সেটাও তো আমার দেখতে হবে। তা দেখি আমরা উদ্যোগ, আমি খুব হোপফুল এনার প্রোডাক্টটা নিয়ে। আমরা প্রায় 2 মাস ধরে কথা চলছিল আমাদের। অনেকগুলো সার্টিফিকেশনের পরে, অনেক কিছু ভেরিফিকেশনের পরে আমরা এটা আজকে এখানে শুরু করেছি। আর সারা নাগাল্যান্ডে উনি করছেন। নাগাল্যান্ড তো হিলি রিজন, ওখানে তো সেপটিক ট্যাঙ্কেরই ভরসা অনেক মানুষ, বেশিরভাগ মানুষের। তো দেখি কেন এটা ভালো হবে না, আমাদেরও ভালো হবে।